আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জানা দেন, ও দুনিয়ার মুসলমানের দল, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। কথা বলেন ঠিক কিনা? একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। ও মুসলমানের দল, সকলেই এক বাক্যে বলেন তো, আমরা কোন রাস্তায় যেতে চাই, জান্নাত নাকি জাহান্নাম? আমাদের হাত যেমন দুইটা, আমাদের পা যেমন দুইটা, আমাদের কান যেমন দুইটা, আমাদের চক্ষু যেমন দুইটা, আল্লাহ তাআলা ভালো এবং মন্দ সৃষ্টি করেছেন, স্বামী এবং স্ত্রী সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তেমনি ভাবে জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমানের দল, আমরা যারা ভালো কাজ করব, যারা সত্যের পথে অটুট থাকব, আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়েছে সেই অনুযায়ী চলব, আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা ভালো কাজ করব না, যারা মিথ্যা কথা বলবো, যারা পরের মাল আত্মসাৎ করে খাইব, শুধু তাই নয়, আমরা যারা মানুষের সাথে দুর্ব্যবহার করব, আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করব, আমাদের জন্য আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের দিন জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এখন জান্নাতের রাস্তা আর জাহান্নামের রাস্তা, এই দুইটা জিনিস আমরা কোন জিনিস দিয়ে মাপবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা গাইড বুক পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? গাইড বুকটার নাম কি আপনারা বলতে পারবেন? গাইড বুকটার নাম কি? জোর হলো না? আরো জোরে, আরেকবার। কোরআন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমানের দল, কোরআনের কথা আমরা কেন শুনবো? কোরআনের কথা আমরা কেন মানব? আল্লাহ তাআলা সে ব্যাপারেও আমাদেরকে বলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও মুসলমানের দল, কোরআন কেন মানবা? কোরআন অনুযায়ী কেন জীবন যাপন করবা? তার কারণ এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? একটা আয়াত নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বলেন, ও দুনিয়ার মানুষ, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সকলে চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ও মুসলমানের দল, আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকটা জিনিস দিয়েছেন, যেই জিনিসের মাধ্যমে আমরা যেটা ভালো ওইটা জানতে পারবো, আর যেটা খারাপ আমরা সেটাও জানতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। মানুষ হিসেবে বলেন আল্লাহ তাআলা আমাদেরকে কলব দিয়েছে না দেয় নাই? অনেকেই আবার এই কলবের কথা বললে মনে মনে ভাবতে পারেন যে ছাতা খায় না গায়ে মাকে। কলব, কলব এই শব্দের অর্থ হলো অন্তর বা বিবেক। কথা বলেন ঠিক কিনা? আমাদের বিবেক আছে না নাই? আছে না নাই বলেন? কতটুকু মাল মানুষকে কম দিলে আমার লাভ বেশি হবে? একজন মুদি দোকানদার এটা খুব ভালোই বোঝে। কথা বলেন ঠিক কিনা? কেজিতে কতটুকু চাউল কম দিলে আমার লাভ বেশি হবে, দোকানদার কিন্তু ভালোই বোঝে। কিন্তু দোকানদার ওইটা বোঝে না যে কোন রাস্তায় গেলে জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? দোকানদারের যেমন কলব আছে, আমাদেরও কলব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। এক নম্বর হলো কলব, অন্তর। এই অন্তর দিলাম, এই অন্তর দিয়ে যারা ভালো কিছু চিন্তা করে না, যারা ভালো রাস্তায় চলে না, এই অন্তরের ভিতরে যাদের আল্লাহর ভয় নাই, বলেন তো যাবে কোথায়?
বলেন যাবে কোথায়? কলব সবার আছে না নাই? বিবেক সবার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি তোমাদেরকে কয়েকটা জিনিস দান করলাম। এক নম্বর হলো কলব, বিবেক। এই বিবেক, এই অন্তর দিয়ে যারা ভালো কিছু চিন্তা করে না, এই বিবেকের ভিতরে যারা কোরআনুল কারিম ঢোকায় না, এই বিবেকের ভিতরে যারা কোরআনুল কারিমের শিক্ষা প্রচলন করে না, বলেন তো ওই অন্তর কি তাজা না মরা? অন্তর মরা। ওই অন্তর দিয়ে ভালো কিছু আশা করা যায় না। ওই কলব মরে গেছে, ওই কলব দিয়ে কোনো ভালো কিছু আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি তোমাদেরকে চক্ষু দান করলাম, এই চক্ষু দিয়ে যারা ভালো কিছু দেখে না, এই চক্ষু দিয়ে যারা কোরআনুল কারীম পড়ে না, বলেন তো তারা যাবে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনুল কারীম যারা দুনিয়াতে মানবে না, কোরআনুল কারীমের মাহফিল থেকে যারা চোখটা ফিরায়া নেবে, আমি কাল কঠিন কিয়ামতের দিন আমার ওই চক্ষু কোরআনুল কারীম থেকে যেই বান্দা চোখ ফিরিয়ে নিয়েছে তাকে আমি অন্ধ করে তুলব। সকলে বলেন নাউজুবিল্লাহ। ওই সমস্ত আল্লাহর গোলামেরা, ওই সমস্ত বান্দারা আল্লাহকে ডাক দিবে, ও গো আরশের মালিক, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা তো আমাদের চক্ষুগুলা ভালো ছিল, আমরা এখানে কি অন্ধ আছি নাকি? কেউ অন্ধ নাই। আল্লাহ তাআলা সকলকে দৃষ্টি দান করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই চোখ এত মূল্যবান একটা সম্পদ, এই চোখ এত দামি একটা জিনিস, যে চোখ যার নাই সেই বোঝে চোখ হারানোর যন্ত্রণা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের চক্ষু দান করেছেন, কথা বলেন ঠিক কিনা? কি মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত মহিমান্বিত, এত রহমত আর বরকতের ভিতরে ঢেকে রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিন ওই সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহু আকবার। ও মুসলমানের দল, কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে বলবে, ওগো আমার বান্দা, তোমাকে চক্ষু দান করেছিলাম, তোমাকে বিবেক দিয়েছিলাম, ওই চক্ষু দিয়া ওই বিবেক দিয়ে তোমরা আমার কোরআনুল কারীম শোনো নাই, কোরআনুল কারীম অনুযায়ী চলো নাই, কোরআনুল কারীমের মাহফিল থেকে মুখটা ফিরিয়ে নিয়েছো, সুতরাং আমি আল্লাহ তাআলা আজকে কিয়ামতের দিন তোমার থেকে মুখটা ফিরাইয়ে নিলাম। সকলে বলেন নাউজুবিল্লাহ। কাল কঠিন কিয়ামতের দিন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক যদি আমাদের থেকে চক্ষু ফিরাইয়া নেয়, বলেন তো আমাদের জায়গা হবে কোথায়? কোথায় বলেন? জাহান্নামে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের চেহারা থেকে, আমাদের দিক থেকে মুখটা ফিরিয়ে নেয়, আমাদের জাহান্নাম ছাড়া কপালে আর উপায়। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। ও দুনিয়ার মুসলমানের দল, তোমাদেরকে চক্ষু দিলাম, এই চক্ষু দিয়ে তোমরা কোরআনুল কারীম দেখে দেখে পড়ো। কথা বলেন ঠিক কিনা? এই চক্ষু দিয়ে তোমরা কোরআনুল কারীমের অর্থগুলা পড়ো, সেই অনুযায়ী জীবন গড়ো। আল্লাহু আকবার হবে না? এই চক্ষু আল্লাহ তাআলা এত নিয়ামত, এত সুন্দর রহমত আমাদেরকে দান করলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুন্দর একটা সূরার ভিতরে কত সুন্দর করে ডাক দিয়ে বলেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহু আকবার হবে না? ও দুনিয়ার মুসলমানের দল, আমি যত নিয়ামত দিলাম, তাকায় দেখো তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবা? আল্লাহ তাআলার কোন নিয়ামতকে কি অস্বীকার করা যাবে নাকি? কোন নিয়ামতকে অস্বীকার করা যাবে না। আমাদের সামনে, আমাদের পিছনে, আমাদের ডানে, আমাদের বামে, আমাদের যত নিয়ামত সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাই, ও দুনিয়ার মুসলমান, এই চক্ষু দিয়ে আমাদের যুবক ভাইরা যখন রাত্র গভীর হয়, এই রাত্র যখন গভীর হয়, টাচফোন দিয়ে বিভিন্ন রকম নাটক, সিনেমা, অশ্লীল গান বাজনা দেখে, আসে না নাই? আল্লাহ না করুক রে ভাই, ওই সময় যদি তোমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার শিওরে হাজির হয়ে যায়, তোমার প্রাণ পাখিটা যদি উড়াল দিয়ে কেড়ে নেয়, বলেন তো তোমার জায়গা হবে জাহান্নাম না জান্নাত? বলেন তো জাহান্নাম না জান্নাত? জান্নাত হবে না, জাহান্নাম হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, বলেন তো এই চক্ষু দিয়ে আমরা কোরআনুল কারীম দেখে দেখে পড়বো তো ইনশাআল্লাহ? এই চক্ষু দিয়ে ভালো জায়গায় যাব তো ইনশাআল্লাহ? এখানে মাহফিল হচ্ছে, অনেক সময় দেখা যায় মাইকিং করা লাগে না, পোস্টারিং করা লাগে না, অমুক জায়গায় শুনেছে যে অমুক মেয়ের বিয়ে হচ্ছে, গান বাজনা হবে, শুধুমাত্র একটু শোনার দরকার, ওই বাড়িতে আর মুসলমান ধরে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এমন বেহায়া জাতি, আজকে আমরা এমন নির্লজ্জ হয়ে গেলাম, যেখানে মুসলমান শোনে গান দিয়ে দেয় প্রাণ। কথা বলেন ঠিক কিনা? যদি হয় গানের অনুষ্ঠান, রাত যত বাড়ে শ্রোতারা তাড়াতাড়ি পিছন থেকে জোড়ে। কথা বলেন ঠিক কিনা? দুই একটা শয়তান যদি আরামের বিছানার মধ্যে গিয়ে পড়ে, শয়তান কান ধরে টানে আর গানের অনুষ্ঠানে আনে। আমরা মনে মনে ভাবি যে বাংলাদেশের মুসলমান শয়তানের কথাই আমরা বেশি পরিমাণে মানি। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু যদি হয় কোরআনের অনুষ্ঠান, যদি হয় কোরআনের মাহফিল, রাত যত বাড়ে শ্রোতারা তাড়াতাড়ি পিছন থেকে সরে, কথা বলেন ঠিক কিনা? আরামের বিছানার মধ্যে গিয়া পড়ে, আমি মনে মনে ভাবি ওদেরকে সব থেকে বড় শয়তানে ধরে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাই, সময় বড় কম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চক্ষু দান করলেন, এই চক্ষু দিয়ে আমরা কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। এই চক্ষু দিয়ে কোরআন পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বরে বললেন, ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তোমাদেরকে দুইটা কান দিলাম, কর্ণকহর দিলাম, এই দুইটা কান দিয়া তোমরা কোরআনুল কারীম শুনবে, সেই অনুযায়ী জীবন যাপন করবে, কথা বলেন ঠিক কিনা? এই কান দিয়ে সুন্দর করে কোরআনুল কারীমের আলোচনাগুলো শুনবা, এই কোরআনুল কারীমের আলোচনাগুলো শুনে নিজের জীবনে বাস্তবায়ন করবা। আমাদের আদর্শের নাম কি বলেন? আদর্শের নাম কি? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, এটাও তো কোরআনে আছে, আপনারা জানেন না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। এমন নেতা, এমন পয়গম্বর আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, যে পয়গম্বর আমাদের জন্য উত্তম আদর্শ আর চরিত্র, কথা বলেন ঠিক কিনা? যেই আদর্শ দুনিয়াতে মেনে নেওয়ার কারণে অনেক বড় বড় কাফেরেরা তারা কালেমা পড়ে মুসলমান হয়ে দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, বিশেষ করে বড় বড় যে সমস্ত কাফেরেরা তারা বিশ্বনবীর চেহারা দেখে কি করেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এমন আদর্শ, এমন চরিত্র আমাদের কলিজার টুকরা পয়গম্বর ছিল। সেই আদর্শ মেনে নেওয়ার দরকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কর্ণকহর দিয়েছেন, এই কান দিয়ে আমাদেরকে ভালো জিনিস শুনতে হবে, ভালো জিনিস শুনে তা সেই অনুযায়ী আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা তার পরের অংশে বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সকলে বলেন আল্লাহু আকবার। এই তিনটা জিনিস দিয়ে যারা ভালো কাজ করবে না, ভালোর পথে আসবে না, তারা চার পায়ে বিশিষ্ট জন্তু আর জানোয়ারের থেকেও খারাপ, কথা বলেন ঠিক কিনা? এই কথা আমার নাকি আল্লাহর? আপনারা কি রাগ করলেন? উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যাদের কান আছে, যাদের চোখ আছে, যাদের পা আছে, যাদের হাত আছে, যাদের এরকমভাবে অন্তর বিবেক আছে, এই বিবেক দিয়ে যারা ভালো কিছু চিন্তা করবা না, এই অন্তরের ভিতরে যারা কোরআনুল কারীম ঢোকাবা না, এই চোখ দিয়ে যারা কোরআনুল কারীম পড়বা না, এই কোরআনুল কারীম অনুযায়ী জীবনযাপন করবা না, এই কান দিয়ে যারা এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবা না, আলোচনা শুনবা না, গান বাজনা শুনে বেড়াবা, শুনে রাখো, তোমরা চার পায়ে বিশিষ্ট জন্তু আর জানোয়ারের থেকেও নিকৃষ্ট। এই কথা আমার না আল্লাহর? একটু জোরে বলেন, কার? সুতরাং আমাদের এই তিনটা জিনিস কাজে লাগাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো কোনো কিছুর অভাব দেয় নাই, কোনো কিছুর অভাব রাখে নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা মুলুকের ভিতরে কত সুন্দর করে জানা দিলেন, ও দুনিয়ার মুসলমান, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। সকলেই বলেন আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরা বান্দারা, তোমাদেরকে সৃষ্টি করলাম, আসমান এবং জমিন আমি তৈরি করলাম, আসমানটাকে আমি থরে থরে সাজাইলাম। তোমার চক্ষু দিয়ে তুমি তাকায় দেখো, তোমার চক্ষু যত দূরে যায়, যত দূরে তোমার চক্ষু যায়, তোমার দৃষ্টিগুলা যায়, এই চক্ষু দিয়ে তুমি আমার ভুল ধরার চেষ্টা করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার কোনো ভুল আছে নাকি? সৃষ্টির ভিতরে কোনো ভুল আছে? কোনো ভুল নাই। আল্লাহ তাআলার সৃষ্টির ভিতরে কোনো ভুল।